আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে সিয়াম ভঙ্গের কারণ, কি কি কারণে সিয়াম নষ্ট হয়ে যায়, এ সম্পর্কে হুজুর বিস্তারিতভাবে আমাদের সামনে আলোচনা করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিয়াম ভঙ্গের কারণ, সিয়াম ভঙ্গের কারণগুলো কি কি? আমরা অনেকেই সিয়াম পালন করি, রোজা রাখি, কিন্তু সিয়াম ভঙ্গের কারণ কি তা আমরা জানি না, অথচ সিয়াম পালন করতেছি। সিয়াম ভঙ্গের কারণ কি এটা আপনাকে আমাকে জানতে হবে। যদি না জানি, কোনো একটি সিয়াম ভঙ্গের কারণ আপনার দ্বারা ঘটে গেল, তাহলে সিয়ামটি আর হবে না। এজন্য সিয়াম পালন করার ক্ষেত্রে সিয়াম ভঙ্গের কারণ আপনাকে আমাকে জানতে হবে। সিয়াম কি কি কারণে ভঙ্গ হয়? ইচ্ছাকৃতভাবে খানা পিনা করলে সিয়াম ভঙ্গ হয়ে যায়। ইচ্ছাকৃতভাবে বমি করলে সিয়াম ভঙ্গ হয়ে যায়। একটা পরিবারে, একটা ফ্যামিলিতে যখন সকলে মিলে একসাথে খানাপিনা করলো, সাহারি খেলো, সাহারি খাওয়ার পরে যারা সিয়াম পালন করে না, বাম হাত ডান হাত, আরেকটার নাম হচ্ছে অজুহাত, অনেকেই অজুহাত পেশ করে। আর এই অজুহাত পেশ করবে কিভাবে? তার মাথায় চিন্তাধারা, শয়তানের চিন্তাধারাগুলো সূক্ষ্ম হয়ে থাকে। রমাজান মাস তো, রমাজানকে বেঁধে রাখা হয়, তারপরেও যারা যে মাসগুলো গত করে এসেছে, রমজান মাসে পৌঁছেছে, তারা অটোমেটিকভাবে তাদেরকে আর শয়তান লাগে না। যারা শয়তানের কাজ করেছে তাদের শয়তানের জহুরা তাদেরকে রমজান মাসেও চাপ দেয়। কাজে তারা বিভিন্নভাবে অজুহাত দাঁড় করে। এজন্য একসাথে খেলো, খাওয়ার পরে অজুহাত দাঁড় করতেছে যে আমার বমি হয়েছে। এরকম ইচ্ছাকৃতভাবে কেউ বমি করলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। আর সূর্যাস্তের পূর্বেই যদি কেউ ইফতার করে, কেউ খায় বা খাওয়ার সুযোগ নেয়, আর রমজান মাসে যা দেখা যাচ্ছে
আর রমজান মাসে যা দেখা যাচ্ছে
যে এরকম সমস্যা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, যেমন সিয়াম পালন করতেছে ও অনিচ্ছাকৃত খাচ্ছে, আলহামদুলিল্লাহ ওকে খাইতে দেন, ওর যদি মনে হয় কিংবা আপনি দেখতেছেন খাচ্ছে, কিছু বলার প্রয়োজন নেই, ও আগে খাক, খাওয়ার পরে আপনি বলবেন, এভাবে তার সিয়ামটা নষ্ট হবে না।
যে এরকম সমস্যা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, যেমন সিয়াম পালন করতেছে ও অনিচ্ছাকৃত খাচ্ছে, আলহামদুলিল্লাহ, ওকে খাইতে দেন, ওর যদি মনে হয় কিংবা আপনি দেখতেছেন খাচ্ছে, কিছু বলার প্রয়োজন নেই, ও আগে খাক, খাওয়ার পরে আপনি বলবেন, এভাবে তার সিয়ামটা নষ্ট হবে না।
কিন্তু আপনি
কিন্তু আপনি
ইফতারের কোনো আগ মুহূর্তে, ইফতারের আগে যে কোনো সময় আপনি ইচ্ছাকৃতভাবে খেলেই আপনার সিয়াম ভঙ্গ হবে।
ইফতারের কোনো আগ মুহূর্তে, ইফতারের আগে যে কোনো সময় আপনি ইচ্ছাকৃতভাবে খেলেই আপনার সিয়াম ভঙ্গ হবে।
সূর্যাস্তের পূর্বে হায়েজ বা নিসাব মাসিক শুরু হলে সিয়াম ভঙ্গ হবে।
সূর্যাস্তের পূর্বে হায়েজ বা নিসাব মাসিক শুরু হলে সিয়াম ভঙ্গ হবে।
এটি হলে কেবল কাজা ওয়াজিব হয়।
এটি হলে কেবল কাজা ওয়াজিব হয়।
ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করা, এতে কাজা ও কাফফারা দুটি ওয়াজিব হবে।
ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করা, এতে কাজা ও কাফফারা দুটি ওয়াজিব হবে।
এক্ষেত্রে স্বামী ও স্ত্রীর উভয়কে কাফফারা স্বরূপ একটানা 2 মাস সিয়াম পালন করতে হবে, অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে।
এক্ষেত্রে স্বামী ও স্ত্রীর উভয়কে কাফফারা স্বরূপ একটানা 2 মাস সিয়াম পালন করতে হবে অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে।
বুখারীর হাদিস নাম্বার হচ্ছে 1936, মিশকাতে বলা আছে হাদিস নাম্বার 2004।
বুখারীর হাদিস নাম্বার হচ্ছে 1936, মিশকাতে বলা আছে হাদিস নাম্বার 2004।
অসুস্থতা ও সফরের কারণে সিয়াম ভঙ্গ করা যায়।
অসুস্থতা ও সফরের কারণে সিয়াম ভঙ্গ করা যায়।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অসুস্থ হবে অথবা সফরে থাকবে,
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অসুস্থ হবে অথবা সফরে থাকবে,
সে সিয়াম ভঙ্গ করে,
সে সিয়াম ভঙ্গ করে,
সেজন্য
সেজন্য
সে অন্য দিনে তার কাজা আদায় করে নিবে।
সে অন্য দিনে তার কাজা আদায় করে নিবে।
সূরা বাকারা 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন।
সূরা বাকারা 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন।
তাহলে বোঝা যাচ্ছে যে এগুলোই মূলত সিয়াম ভঙ্গের কারণ।
তাহলে বোঝা যাচ্ছে যে এগুলোই মূলত সিয়াম ভঙ্গের কারণ।
আরেকটি কারণ হচ্ছে গর্ভবতী ও দুধবতী নারী নিজের বা শিশুর জীবনের আশঙ্কা করলে সিয়াম ভঙ্গ হবে।
আরেকটি কারণ হচ্ছে গর্ভবতী ও দুধবতী নারী নিজের বা শিশুর জীবনের আশঙ্কা করলে সিয়াম ভঙ্গ হবে।
একটা গর্ভবতী মা বুঝতে পারতেছে, গর্ভবতী মহিলা বুঝতে পারতেছে আমার বাচ্চা প্রসবের ব্যথা বেদনা অসুস্থ,
একটা গর্ভবতী মা বুঝতে পারতেছে, গর্ভবতী মহিলা বুঝতে পারতেছে আমার বাচ্চা প্রসবের ব্যথা বেদনা অসুস্থ,
সে অনুভব করতেছে।
সে অনুভব করতেছে।
আর এই অনুভবের সময় যদি নারী সিয়াম ভঙ্গ করে, সিয়াম না রাখে, বা দুধবতী মহিলা মনে করতেছে আমার সিয়াম রাখার কারণে আমার বাবু, আমার সন্তান,
আর এই অনুভবের সময় যদি নারী সিয়াম ভঙ্গ করে, সিয়াম না রাখে, বা দুধবতী মহিলা মনে করতেছে আমার সিয়াম রাখার কারণে আমার বাবু, আমার সন্তান,
আমার ছোট বাচ্চা দুধ কম পাচ্ছে, কিংবা তার সঠিকভাবে সঠিক খাওয়া আমি দিতে পারতেছি না, তাহলে সেক্ষেত্রে আপনি সিয়াম ভঙ্গ করলে
আমার ছোট বাচ্চা দুধ কম পাচ্ছে কিংবা তার সঠিকভাবে সঠিক খাওয়া আমি দিতে পারতেছি না, তাহলে সেক্ষেত্রে আপনি সিয়াম ভঙ্গ করলে
যদি আপনি ভঙ্গ করেন, সেক্ষেত্রে আপনাকে পরবর্তী সময় তার কাজা আদায় করে নিতে হবে অথবা ফিদিয়া দিতে হবে। সহিহ আবু দাউদ 2408 নম্বর হাদিসে কথা বলা রয়েছে। তাহলে এই গুরুত্বপূর্ণ সিয়াম ভঙ্গের কারণ, এই কারণের ভেতরে আরেকটি অন্যতম কারণ হচ্ছে আল্লাহর পথে জিহাদে থাকা সময় শরীরের শক্তি বজায় রাখা কিংবা শক্তি বৃদ্ধির জন্য সিয়াম ভঙ্গ করা। মক্কা বিজয়ের সময় সাহাবীদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগামীকাল তোমরা শত্রুর মোকাবেলা করবে, সিয়াম ভঙ্গ করলে তোমরা অধিক শক্তিশালী হবে, সুতরাং তোমরা সিয়াম ভঙ্গ করো। মুসলিম শরীফে স্পষ্ট ভাবে বলা রয়েছে, হাদিস নম্বর 1120 নম্বর, উক্ত কারণগুলো স্পষ্ট হলে সিয়াম ভাঙ্গা যাবে, তবে পরবর্তীতে কাজা আদায় করে নিতে হবে। সম্মানিত দ্বীনি ভাই ও মুসলিম, আসুন আপনাকে আমাকে গুরুত্ব সহকারে আপনাকে আমাকে সিয়াম আল্লাহ তাআলার জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ তাআলা বলেন মুসলিম শরীফে যে সিয়াম আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই দেব। সুবহানাল্লাহ। এজন্য আপনাকে আমাকে সিয়াম ভঙ্গের কারণগুলো আপনাকে আমাকে জানতে হবে। সিয়াম কোন কোন কারণে সিয়াম ভঙ্গ হলে কাজা আদায় করতে হবে, কাফফারা দিতে হবে, কোন কোন কারণে সিয়ামে ভঙ্গ হয়ে যায়, কোন কোন কারণে সিয়াম ভঙ্গ হয়ে যায়। অনেকেই বিভিন্নভাবে বলে থাকি যে সিয়াম ভঙ্গ হয়, মানুষকে অমুসলিমকে দেখলে সিয়াম ভঙ্গ হয়, হাতের সিয়াম রয়েছে, কানের সিয়াম রয়েছে, চোখের সিয়াম রয়েছে, এগুলো ভঙ্গ হয় বিভিন্ন কারণে। আবার আমরা বর্তমান সমাজে যে সিয়াম ভঙ্গের কারণগুলো দেখতেছি, এই সিয়াম ভঙ্গের কারণ আপনাদের সামনে যা পেশ করলাম আর ওই সিয়াম ভঙ্গের কারণের সাথে আপনি মিল পাবেন না। সম্মানিত ভাই ও বোন, সম্মানিত সিয়াম পালনকারী ভাই ও বোন, আমি তোমাদেরকেই বলছি, আসুন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে যে দিনটি আপনাকে আমাকে দিয়েছে, সিয়ামের মাস রমজান, বরকতপূর্ণ মাস, এই সিয়ামের মাস আল্লাহর রহমতপূর্ণ মাস, এই সিয়ামের মাস কোরআন নাজিল হওয়ার মাস, এই সিয়ামের মাস দোয়া কবুল হওয়ার মাস, এই সিয়ামের মাস আপনার আমার নাজাত প্রাপ্ত মুক্তির মাস। এজন্য আপনাকে আমাকে পাপ থেকে রক্ষা পাওয়ার জন্য এই মাসে আপনাকে আমাকে কঠিনভাবে খুবই মনোযোগ দিয়ে আপনাকে আমাকে সঠিক আমলগুলো করতে হবে। এই সিয়ামের মাস পেয়ে যে ব্যক্তি সিয়াম সাধনা করবে না, যে ব্যক্তি সিয়াম রাখবে না, কিংবা আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্যত্রে অন্য জায়গায় আবার বলেছেন যে ব্যক্তি এই সিয়ামের মাসে শেষ দশকে এসে লাইলাতুল কদর তালাশ করলো না, আর লাইলাতুল কদর আপনি আমি জানি যে সূরা কদরের 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই দিন এই রাত হাজার মাসের চেয়ে অতি উত্তম। তাহলে বোঝা যাচ্ছে সিয়ামের মাসে হাজার মাসের চেয়েও একটি রাত রয়েছে। আপনি হাজার মাস যে ইবাদত করলে যে সওয়াব হয়, সে সওয়াব একটি রাত যদি আপনি তালাশ করেন লাইলাতুল কদর, আর আপনি আমি লাইলাতুল কদর তালাশ করতেছি যে 27 রাত্রিতে, আর আপনি আমি স্পষ্ট জানি 21, 23, 25, 27, 29, আপনি শুধু 27-এ করলেন, অন্য যে কোনো চারটে রাত্রে হয়ে গেল, আপনি 27 নিয়ে আসছেন, তাহলে কিভাবে সম্ভব? আসুন আপনাকে আমাকে সিয়াম ভঙ্গের কারণ থেকে শুরু করে অন্যান্য কারণগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে জেনে শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে ইসলাম বুঝার মতো আপনার আমাকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়ামের মাসে আপনাকে আমাকে সুন্দরভাবে সিয়াম রাখার মতো তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি দান করুক। আল্লাহুম্মা আমিন। এই সিয়ামের মাসে আপনি আমি যাতে পবিত্র কোরআনুল কারীম, তাসবিহ, তাহলিল, জিকির আজকার এবং যারা অর্থ জানি না কোরআন মাজিদের, তারা যেন অর্থগুলো এই সিয়ামের মাসে কমপ্লিট করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।